আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটা টেকনিক আপনাদেরকে শেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি বিভিন্ন এআই নিয়ে কথা বলবো। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন, যারা একেবারে নতুন কাজ শিখছেন, sell পাচ্ছেন না, ডাউনলোড পাচ্ছেন না, কিভাবে ডাউনলোড আনবেন, কোন প্রসেসে কাজ করবেন, আজকে সবকিছু নিয়ে একটা আলোচনা করব। আশা করি আপনি ভালো একটা প্রসেস শিখতে পারবেন বা এগিয়ে পারবেন। ওকে, তো আসেন আমরা শুরু করি। তা প্রথমে হচ্ছে আমরা যখনই আমাদের অ্যাকাউন্টে ঢুকি, আমাদের প্রতিদিন ডাউনলোড হচ্ছে না। আর এখন বর্তমান adobe stock আমাদের নতুন কিছু আপডেট আনছে, যে আপডেটটা খুবই কষ্টকর হচ্ছে, ফাইল কম নিচ্ছে, দেরিতে অ্যাপ্রুভ করছে, এই ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। তো এর ভিতরে আমরা ডিজাইন কিভাবে তৈরি করব। এখন আমাদের অতিরিক্ত ডিজাইন দেওয়ার কোনো সুযোগ নেই, কম ডিজাইন দিব, অ্যাপ্রুভ হবে, sell হবে। আহামরি ডিজাইন দিলে sell হবে না, ঠিক আছে? এখন কম্পিটিশনের প্রসেস চলে আসছে, সবারই কম্পিটিশন। তা আপনার আর আমার যে প্রসেসটা এখন করতে হবে সেটা হচ্ছে কি, আপনি আগে আইডিয়া নেবেন, কোন ধরনের ডিজাইনটা তৈরি করবেন বা কিভাবে তৈরি করলে সেই প্রসেসটাতে আইগানো যায়, এই প্রসেসগুলো নিয়ে আমি এখানে কথা বলবো। তাই সবকিছু মনোযোগ সহকারে শুনতেই হবে। তা আমি গুগলে যে সার্চটা দিলাম, দেখেন এখানে কি লিখে সার্চ দিছি, ফুড পিএনজি। আমরা আজকে পিএনজি কিভাবে তৈরি করতে পারি বা ইউনিক একটা পিএনজি, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং পাশাপাশি যারা নতুন, ম্যানুয়ালি কাজ করার ভাই আর এখন সময় নাই, ম্যানুয়ালির দিন শেষ। এআই এখন বর্তমানে খুব তথ্য প্রযুক্তির যুগে এআই খুবই পাওয়ারফুল। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো একটা এআই পারচেস করতে হবে, কিন্তু ফ্রি কোনো অপশন নাই ভাই। তারা ফ্রি চিন্তা ভাবনা করছেন তারা 100 হাত দূরে থাকেন, তাদের মন মতো কাজ করবেন, আপনাদের কোনো প্রশ্নই করবেন না। আর যারা বিভিন্ন জায়গা থেকে এআই কিনা প্রতারিত হচ্ছেন, আমার কাছে আসছেন, আইসা কোনো সার্ভিস পাচ্ছেন না, আইসা আমাকে বিরক্ত করেন না, আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন সেখানেই আপনারা সার্ভিসটা নেবেন। কেন? আমি তো আর সারা বাংলাদেশ জুড়ে ভাই সার্ভিস দেওয়া সম্ভব না, তাই না? আমার যে কাস্টমারগুলো আছে, আমার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে, তাদেরকে যে এআইগুলো দিচ্ছি, তাদেরকে কিন্তু আমি প্রতিনিয়তই যতটুকু সম্ভব সার্ভিস দিচ্ছি। এটা কিন্তু একটা বিশাল বিষয়।
নিজের কাজ কাম ফেলে যে সার্ভিসটা দেই, আমি যতটুকু সম্ভব আমার কাছ থেকে যে যদি কেউ প্রোডাক্ট পারচেস করে তাকে আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করি, কাজ করার প্রসেসটা দিই, যাতে সে প্রোডাক্টটা কিনে কাজটা করে তার পুষায় নিতে পারে। তাহলে আসেন, আপনি আপনার গুগলে আসবেন, আইসা এখানে সার্চ দিবেন, আপনি যা মন চায় তা লিখে সার্চ দিবেন। আমি ফুড লিখে সার্চ দিচ্ছি, কারণ ফুড কিন্তু ভালোই চলছে। আপনি আপনার মন মতো এখান থেকে যেটা পছন্দ হবে অলে ক্লিক করবেন বা ইমেজে ক্লিক করবেন। তখন আপনি এখানে কোন ধরনের ফুড তৈরি করতে চাচ্ছেন দেখেন, এখানে অনেকগুলো অপশন শো করছে, তাই না? আমি এখান থেকে আস্তে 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 নিচে চলে যাচ্ছি। আমার যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটাই আমি এখান থেকে তৈরি করব। একদমই একটা সিম্পল বিষয় দেখাইবো, আর যতটুকু সামনে যাইবেন অতটুকু সামনেই ভালো কিছু শিখতেই পারবেন। হ্যাঁ, তো যাই হোক, তো এখন আসেন আমি সামনের দিকে যাচ্ছি। এখান থেকে কোন প্রসেসটা আমার কাছে ভালো লাগছে আমি সেটাই তৈরি করবো, তাই না? আচ্ছা, এখানে আমরা এভাবে যাইতে থাকবো, যাইতে থাকবো। যাওয়ার পরে ধরেন একটা ডিজাইন আমার পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে। এই ডিজাইনটা আমি কি করব, এটাকে ড্রাগ এন্ড ধরে ডাইরেক্ট আমি তারপরে আমি আপনাদেরকে গুগলে নতুন করে দেখাচ্ছি। আগে একটা পেজে ছিলাম, ওই পেজটা একটু প্রবলেম হয়েছে, তো এখানে আসলাম। আসার পরে আমার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটা কিন্তু আমি সরাসরি ডিজাইনটা তৈরি করব, তাই না? তো এখন আমি আবার নিচে যাচ্ছি, যাওয়ার পরে দেখি কারণ এটা তৈরি করতে চাইছিলাম, তাই না? এই ডিজাইনটার উপর মাউস দিয়ে ড্রাগ এন্ড ড্রপ করে আমি আইডিওগ্রামে সরাসরি চলে যাচ্ছি, এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে রিম্যাক্সে ক্লিক করব। কোনো প্রম্পট টম তৈরি করার কোনো কথা না, আমরা আজকে পিএনজি তৈরি করবো, তাই না? এখন এই যে রিম্যাক্সে ক্লিক করলেই আমার ডিজাইনটা কিন্তু এখানে তৈরি হবে। আর এই ডিজাইনটা দেখেন, আমি পিৎজার ডিজাইনটা এইমাত্র তৈরি করলাম, আপনি দেখতেই পারছেন যে চমৎকার কিন্তু ডিজাইনটা হয়েছে। অনেকে বলে আইডিওগ্রাম থেকে ডিজাইন এরকম হয়, সেরকম হয়, সেরকম হয়। আরে ভাই, ডিজাইনের জগতে এখন আইডিওগ্রাম হচ্ছে বেস্ট একটা এআই। তে ideogram ai যাদের লাগবে আমার কাছ থেকে আপনারা 100% রিপ্লেস গ্যারান্টি সহ করে 1 মাসের নিতে পারবেন। যাদের হাতে টাকা পয়সা একেবারে কম, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। 7 দিনেরও নিতে পারবেন, 15 দিনেরও নিতে পারবেন, যে যে কয়দিনের চান এই কয়দিনেরই আমার কাছ থেকে আপনারা পারচেস করে কাজ করতে পারবেন, ঠিক আছে? তে আসেন, আমি যে প্রসেসটা দিলাম, দেখেন এই যে ডিজাইনটা দিলাম, এই ডিজাইনটা কিন্তু এইমাত্র আমি নিয়ে আসলাম। তো এটাকে আমি সাইজটা একটু ই হয়ে গেছে, আচ্ছা যাই, তাহলে আমি এখানে কে দেখেন আমি এই ডিজাইনটা আবার তৈরি করব। হ্যাঁ, এখন আমি আবার জেনারেটে ক্লিক করব, আবার তৈরি হবে। আমি এটারও আমি সিস্টেম করে নিচ্ছি, ব্যাকগ্রাউন্ডে রিমুভ করে এটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। যেহেতু আসছে ডিজাইনটা ডাউনলোড করে নিলাম। এখন আবার যেটা তৈরি হচ্ছে এটা স্কোয়ার হবে, এটাকে আপনারা এভাবেই করবেন। দেখেন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এখান থেকেই প্রপার একটা পিএনজি আমি নিয়ে নিছি, ঠিক আছে। এখন আমি আবার সিঙ্গেল একটা নিচ্ছি। এটা দেখেন এটা হচ্ছে স্কোয়ার হবে। তা এই ফাইলগুলা কিভাবে কাজ করে কমপ্লিট করে জমা দিবেন ফুল প্রসেস আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আশা করি আপনারা আরো এই ধরনের ডিজাইন অ্যাপ্রুভ হবে এবং সেলও হবে, ঠিক আছে। তো এই একটা নিলাম, এখানে আরেকটা হচ্ছে, এটাও নিব। তো এই পিএনজি গুলাকে আমি আপস্কেল করব এবং ট্যাগ টাইটেল এসইও করব, আপলোড করব, সবকিছু কমপ্লিট করে দেখানো শেষ করা পর্যন্ত আপনারা দেখবেন। তাহলে আপনিও আপনার জায়গা থেকে এই ডিজাইন তৈরি করে আপলোড করতে পারবেন, sell করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এটা একটা passive income. তো ডিজাইনটা কিন্তু আমার এখানে অলরেডি তৈরি হয়েই গেছে। এর ভিতরে বলি যত ধরনের এআই টুল আছে সব কিছুই আমার কাছ থেকে নিতে পারবেন। তো এটাকে আমি এখান থেকে মাঝখানে নিয়ে আসলাম। আনার পরে এখানে এই যে দেখেন ডান পাশে তিনটা ডট চিহ্ন আছে, এখান থেকে রিমুভে ক্লিক করবেন। ডটে ক্লিক করার পরে রিমুভে ক্লিক করলেই এটা ব্যাকগ্রাউন্ডটা একদম প্রপারভাবে রিমুভ হবে। দেখেন এই জায়গাটা কিন্তু একটা সেয়া সেয়া ভাব, একটা রিয়েল রিয়েল ভাব আসছে। তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করলাম। ওকে, এখন আসেন কি কি আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আইডিওগ্রাম পারবেন, মেটামাস্টার ট্যাগ টাইটেল এসইওর জন্য সামনে আসতেছে, এটা আপনারা দেখবেন। প্রপার কাজ করে 100% 100 100 এটা নিতে পারবেন। runwio ml নিতে পারবেন, ভেক্টরাইজ এআই যারা আমাদের ভেক্টর করতে লাগে ওইটা নিতে পারবেন। ফটো রুম এরকম বেস আকারে 150 এক লোকে আপনি এরকম পিএনজি করে নিতে পারবেন, এক ক্লিকে হয়ে যাবে। তো সেই প্রসেসটাও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাইবো, পরবর্তী ভিডিওতে দেখাই দিব, আর বিগত ভিডিওতে দেখাইছি। এছাড়াও অনেক ধরনের এআই আমার কাছে আছে, যে কোনো কিছু লাগে আমার কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে 100% প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট না পারলে টাকা ব্যাক করে দিব, কোনো কথা নেই। 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন, কোনো প্রকার প্রতারণা ঝামেলা ছাড়া আমার কাছে প্রোডাক্ট নিতে। অনেকেই টাকা এক পাঠিয়ে দিয়েই অস্থির হয়ে যান, ভাই আমার দেন দ্রুত দেন দ্রুত, না ভাই একটু ওয়েট করতে হবে, কারণ আপনাকে যে প্রোডাক্টটা দিব এটা তো রেডি করে দিতে হবে, তাই না? এর জন্য একটু সময় দিবেন, 100% প্রোডাক্ট পাবেন, টেনশনের কোনো কারণ নেই।
100% রিপ্লেস গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। ওকে, তো এখন বিষয় হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলি ডাউনলোড করলাম এটি রেডি করার জন্য আমরা আপ স্কিল সফটওয়্যারটা ব্যবহার করব। এই যে আপ স্কিল সফটওয়্যারটা, এই আপ স্কিল সফটওয়্যারটা আপনাদের সবার কাছেই আছে, যাদের কাছে নাই তারা গুগল থেকে ডাউনলোড করবেন। আর যাদের ডিভাইস লো ক্যাটাগরির এই সফটওয়্যারটা সাপোর্ট করতেছে না তাদের জন্য বিকল্প একটা প্রসেস আমি দিব। এই ভিডিওর পরে একটা ভিডিও দিব, সেই ভিডিওটা আপনারা দেখলেই আশা করি কাজ করতে পারবেন। আসেন আমরা আগে পিএনজিগুলো একটু রেডি করে আনি। আমি যে কয়টা পিএনজি এখান থেকে ডাউনলোড করছি সব কয়টা এখন তো এখানে নিয়ে আসলাম, আপনাদেরকে সুন্দর প্রপারভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন আমার এই পিএনজিগুলো আমি এখন আপ স্কেল করব এবং কি এখানে দেখেন আমি কোনো নামই রাখবো না, সবগুলি নাম এখানে আমি রিমুভ করে দিলাম, দুইটা অক্ষর দিয়ে আমি ফাঁকা জায়গায় ক্লিক করলাম, দেখেন সবগুলোর নাম কিন্তু আমার এখানে নাই। এখন আমি এটাকে আপ স্কেল করব। আপ স্কেল করার জন্য এই সফটওয়্যারটাতে চলে যাব। যাওয়ার পরে এই সেটিংয়ে প্রথমে ক্লিক করবেন, দেখবেন এখানে কোন জায়গায় আছে, পিএনজিতে আছে। তারপর আপ স্কেলে ক্লিক করবেন, এই ব্যাচ মোডটা অন করে দিবেন, সিলেক্ট ফোল্ডারে ক্লিক করবেন। করার পরে এই যে এই ফোল্ডারের ভিতরে আমি 5 নাম্বার ফোল্ডারটা রাখছি, যে এই ফোল্ডারটা আমি দেখাই দিচ্ছি। দেখাই দেওয়ার পরে আমি এখানে 1 কমায় দিলাম, 4 দিয়ে দিলাম। আমরা 4 গুণ আপ স্কেল করব। তা আপ স্কেল কিন্তু এখানে কমপ্লিটলি হয়ে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে আপ স্কেল হয়ে যাবে, হ্যাঁ বেশি সময় লাগবে না। যাদের আপ স্কেলটা কাজ করছে না তাদের জন্য বিকল্প একটা ব্যবস্থা আমি ভিডিওতে দেখাই দিব, দুইটা প্রসেস দেখাইব, ওইটা করলেও কাজ চলবে, ঠিক আছে। কিন্তু এটা সবচেয়ে ভালো হয়, কারণ এটা যেহেতু সফটওয়্যার ডাইরেক্টলি কাজ করে, এটা সবচেয়ে একটু ভালো হয়। এটা সাপোর্ট করবে না কাদের, যাদের প্রসেসর জেনারেশন 6 এর নিচে, কোরাই যে কোনো জেনারেশন থাক, কিন্তু সরি কোরাই 3, কোরাই 5, কোরাই 6 যেটাই আছে জেনারেশন 6 থাকতে হবে, তাহলে আপনার এই সফটওয়্যারটা সাপোর্ট করবে। 6 জেনারেশনের নিচে কোনো প্রসেসরে এই আপস্কেল সফটওয়্যারটা সাপোর্ট করে না। ওকে, আশা করি এই প্রশ্নটা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আসেন, সব ধরনের এআই টুল আপনি নিতে পারেন। এই আপস্কেল হওয়ার সাথে সাথে আমি এটা বলে নিচ্ছি, runwio ml নিতে পারবেন, আইডিওগ্রাম নিতে পারবেন, ভেক্টরাইজ এআই নিতে পারবেন, ফটো রুম নিতে পারবেন, চ্যাট জিপিটি নিতে পারবেন, তারপরে আরো মেটামাস্টার আছে, আরও অনেকগুলি এআই আছে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে পাবেন, কোনো প্রকার টেনশন করতে হবে না। আর যাদের একান্তই একেবারেই সমস্যা, টেনশন বেশি, তারা দূরে থাকবেন, কারণ আমি আপনার ওই 100-500 টাকা নিয়ে বড়লোক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটা তো একদিনের জন্য না, এটা বরাবরই আমাদের কাজ করতে হবে। একদিন আপনার কাছে 500 টাকা নিয়ে বড়লোক হইলে হবে না, এটা রেগুলার বিক্রি করতে হবে, তাহলে 10 টাকা পাওয়া যাবে, এটাই স্বাভাবিক, তাই না? আর এটা বিক্রি করাই মূল উদ্দেশ্য না। যেহেতু আমি স্টক মার্কেটে কাজ করি, আমার যে একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা কিভাবে জয়েন করবেন আমি এই জিনিসটাও দেখিয়ে নিচ্ছি। দেখেন, আপনারা যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান, এখানে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হলে আপনাদের অবশ্যই আমার ইউটিউবের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর হোম পেজে যাবেন, যাই দেখবেন একটা লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি এই গ্রুপে জয়েন করতে পারবেন। ওকে, একদমই সহজ। এখানে আপনাদের বিভিন্ন মতামত শেয়ার করতে পারবেন। এখানে দেখতেই পারছেন মানুষ সবার প্রশ্নগুলি করতেছে। আমি যখন ফ্রি থাকছি আমি যতটুকু সম্ভব সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আপনারাও আপনাদের মতো সাধ্য অনুযায়ী সার্ভিস এখানে দিতেও পারবেন, নিতেও পারবেন। আমরা সবাই যে সবকিছু জানি তা না, হ্যাঁ, যে যা জানি এখানে শেয়ার করব, আর যে যতটুকু শেখার এখান থেকে প্রশ্ন করে শিখে নিব। ওকে, এই হলো গ্রুপে জয়েন করার প্রসেস। এখন আসেন, আমার এখানে যে কয়টা ডিজাইন দিয়েছিলাম এটি কিন্তু আমার আপ স্কেল হইলেই আপনাদেরকে মেটা মাস্টার করে আমি কমপ্লিট করে দেখাইবো। দেখেন এখানে কয়টা ডিজাইন দিছি, 1 2 3 4 5 6 7, 17টা ডিজাইন, 17টা 16টা ডিজাইন দিছি, তাই না? 16টা ডিজাইন আপ স্কেল হইলেই এটার ভিতরে স্টক হবে। পরে এগুলো সব আমি ডিলিট করে দিব, দেওয়ার পরে এই আপ স্কেলগুলা কাজ করব। তো দেখি আমাদের আপ স্কেলগুলো শেষ হচ্ছে কিনা। আমি ভিডিওটা স্কিপ করতেছি না যাতে আপনাদের বুঝতে প্রবলেম না হয়। অনেকেই স্কিপ করলে কিন্তু কোথায় থেকে কোথায় গেল, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু বুঝতে তাদের প্রবলেম হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন। আর যারা সাবস্ক্রাইব করে নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার পর অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের জন্য ক্যানভা গিফট আমার পক্ষ থেকে থাকবে। যারা ক্যানভা ফ্রিতে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য একটা প্রসেস আমার কাছে আছে গিফট হিসেবে। এটা বেশি দিন যাবে না, অল্প দিন ব্যবহার করতে পারবেন। সেই প্রসেসটা আমি বরাবরই দিয়ে থাকি, আজকেও দিব। আর যারা একদমই প্রপারভাবে বৎসর চুক্তি নিতে চান তারা আমার কাছে পেডটা কিনে নিতে হবে। তবে আমি যেটা ফ্রিতে দিচ্ছি এটাও পেড ভার্সনেই আমি ফ্রিতে আপনাদেরকে জয়েন করার সুযোগ দিব। ওকে, যাই হোক, অনেক কথা বললাম, তো সবাই এই জিনিসটা অ্যাপ্লাই করবেন। দেখেন আমি আপ স্কেল কিন্তু আমার এখানে কমপ্লিট, এই যে যেটা হচ্ছে এটা হইলেই কিন্তু আমার শেষ 16টা, ঠিক আছে। এটাও 50% 55 হয়েই গেছে। এটা হওয়ার পরে আমি আমার মেটামাস্টারে চলে যাচ্ছি। মেটামাস্টার সফটওয়্যারটা এখান থেকে রান করতেছি। দেখেন আমার এখান থেকে কিন্তু up scale all done complete. আচ্ছা, তো এখন আমার এই মেটামাস্টার সফটওয়্যারটা এখানে ওপেন করতে হবে। এর আগে আমি এখান থেকে একটু কাজ করে নিচ্ছি। এগুলাকে কন্ট্রোল এ দিয়া এটাকে ম্যানেজ করে আমি এখান থেকে সবগুলাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে এই ফোল্ডারের ভিতরে আমার আপ স্কেলগুলা আয়া জমা হয়েছে। কন্ট্রোল এ ধরে সবগুলাকে এখান থেকে সিলেক্ট করে আমি এখান থেকে বের করে দিব। বের করে আমি মেটামাস্টারটা কমপ্লিট কাজ করব। কাট করলাম, 5 নাম্বার ফোল্ডার এটা এনে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এইটাকে আমি এই ফোল্ডারটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম, দরকার নেই এই ফোল্ডারটা। আচ্ছা, এখন দেখেন এই ইমেজগুলা কিন্তু আমার মোটামুটি ভালো একটা প্রসেস হয়ে গেছে গা। ওকে, তো এখন আমি মেটামাস্টার সফটওয়্যারে চলে যাচ্ছি, আপনাদেরকে ট্যাগ টাইটেল এসইও করে কমপ্লিট তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পারছেন আমি বিভিন্ন প্রসেস নিয়ে এখানে ওপেন করে রাখছিলাম। আচ্ছা, এখন দেখেন এখানে আমি কিন্তু ভিডিও তৈরি করতেছি। দেখেন 100 100 ভিডিও হচ্ছে। হ্যাঁ, দেখেন এই ভিডিওটা কেমন হচ্ছে, 100 100। এই দেখেন এখানে আরেকটা ভিডিও দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ ভিও 3 দিয়ে, ভিও 3 আলট্রা যেটা ওয়াটারমার্ক ছাড়া এখানে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। 45,000 ক্রেডিট, যেটা ক্রেডিট দিয়েও ভিডিও করতে পারবেন, ক্রেডিট ছাড়াও ভিডিও করতে পারবেন। ওকে, এই হলো এই ভিডিও তৈরি করার যে প্রসেসটা আপনাদেরকে শেয়ার করলাম। এটা আমি ডাউনলোড করে নিচ্ছি, কেটে দিলাম। এখন আসি আমার মেটামাস্টার সফটওয়্যারে। এখন মেটামাস্টার সফটওয়্যারটাতে যখন আসবেন, আসার পরে আপনারা এই ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এই 5 নাম্বার যে ফোল্ডারটা এটা দেখাই দিলাম। দেখানোর পরে এখানে কোনো কাজ নাই, শুধুমাত্র জাস্ট দেখেন এখানে কিচ্ছু নাই, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। ফাইল নেম নেই, ট্যাগ টাইটেল এসইও কিচ্ছু নাই, শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে এখানে title, keyword, description, category, rating, 5 star rating সহ কমপ্লিট কাজ হয়ে যাবে। তারপরে ফাইল নেমটাও আমরা অটোমেটিকলি ঠিক করে ফেলাবো। তো এখানে আপ স্কেল হইতেও আহামরি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই অনেক ফাইল আপ স্কেল করতে পারবেন। সরি, হ্যাঁ, আপ স্কেলের প্রসেসও আছে, এটাও আমি দেখাইবো। এখানে ট্যাগ টাইটেল এসইওর বিষয়টা অপেক এসইও হয়ে যাবে। তাই আমি অপেক এসইও না করে আমি ট্যাগ টাইটেল করে সিএসভি আপলোড করবো, দ্রুত আমার ফাইলগুলো কোনো প্রবলেম হবে না। তা আমি মেটামাস্টারটাও করলাম। আর মেটামাস্টারের এই যে একটা এক্সটেনশন একটা অংশ আছে, এইটাতে দেখেন, এই যে দেখেন এখানে সব কিছু আছে। আপনি কন্ট্রিবিউটর আইডি দিয়ে এখানে ক্লিক করার পরে আপনি সব কাজ করতে পারবেন। যেমন চেক করতে পারবেন কোন ফাইলটা কিরকম ডাউনলোড হয়েছে, সব কিছু চেক করতে পারবেন। ওকে, তা আমাদের কিন্তু এখানে অলরেডি ট্যাগ টাইটেল এসইও কাজ মোটামুটি কাছাইছে। তা আমরা এটাকে প্রপারভাবে আপলোড করব অ্যাডোবি স্টকে, এবং বাকি ফাইলগুলোকে আমি কোথায় কি করব, ওইগুলোকেও আমি আপলোড করব freepik। freepik কিভাবে আপলোড করি এটা একটা ভিন্ন প্রসেস। এই পিএনজি পিএইচডি বানায় দিব, তো এর জন্য আমি আলাদা একটা ভিডিও দিয়ে দিব। ওকে, তো এখানে আমাদের এই ফাইল নেমটার জন্য এই রিনেম ফাইলে ক্লিক করতে হবে, সিলেক্ট ফোল্ডার দেখাই দিব, আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের চোখের সামনেই আমাদের কিন্তু ট্যাগ টাইটেল এসইও কমপ্লিট হয়ে গেল। এখন আমি কি করব, অ্যাডোবি স্টকের জন্য আমি সিএসভি ফাইলটা এখান থেকে আপলোড করব, এর জন্য ডাউনলোডটা করে নিলাম। ওকে, কেটে দিলাম, এখন এটাও কেটে দিলাম, হ্যাঁ এই মেটামাস্টার এটাকেও ম্যানেজ করে দিলাম, দরকার নাই। এখন আমি সরাসরি আমার অ্যাকাউন্টে আপলোড করব। আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম, এখানে আপলোড ফাইলে গেলে এখান থেকে ব্রাউজ থেকে আমাদের 5 নাম্বার, এই 5 নাম্বার, তো এখান থেকে এগুলাকে ধরলাম, একসাথে ধরে ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই 16টা ফাইল এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে আমি সিএসভি ফাইলটা দেখাই দেব। দেখাই দিলে আমার কিন্তু ট্যাগ টাইটেল একদমই কমপ্লিট হয়ে যাবে। যেমন এই যে এগুলা কিন্তু ট্যাগ টাইটেল কমপ্লিট করা, দেখেন এগুলা কিন্তু এখানে ট্যাগ টাইটেল একদমই কমপ্লিট হয়ে দিচ্ছে। এটাও হবে। এই 16টা ফাইল আপলোড হওয়ার আগ পর্যন্তই মাঝখানে একটু সময় আমরা বিরতি নিচ্ছি। জি, এখানে দেখেন আমার ফাইলগুলা এইমাত্রতে মেটামাস্টার দিয়া নিয়ে আসলাম। এখানে কিন্তু একটারও ট্যাগ টাইটেল নাই, দেখেন এখানে সবকিছু কিন্তু ফাঁকা, প্রত্যেকটারই দেখেন সবকিছু ফাঁকা, এখানে দেখেন সবকিছুই ফাঁকা। তো এখন যদি আমি এই সিএসভি ফাইলে ক্লিক করি, এখান থেকে সিএসভি যা চুজ করে দিই, এই যে সিএসভি, সাথে সাথে দেখবেন কমপ্লিট সবকিছু ট্যাগ টাইটেল এসইও এগুলা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই যে একটা রিলোড দিলেই, এই যে একটা রিলোড দিলেই একদমই সবগুলা দেখবেন যে লাল দাগ চলে গ্রিন, এই দেখেন চলে আসছে। এই দেখেন ট্যাগ টাইটেল এখানে কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটারই ট্যাগ টাইটেল কমপ্লিট হয়ে গেছে। এই হলো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম, যারা পিএনজি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটা কাজে লাগবে। আমি শুধুমাত্র এআই টিক মার্কগুলো দিব এখন, আর অন্য কোনো কিছু জায়গায় ক্লিক করার কোনো প্রশ্নই নেই, দরকারও নেই। হ্যাঁ, এখানে শুধুমাত্র আমি এআই টিক মার্কগুলো দিব, অন্য কোনো জায়গায় টিক দেওয়ার কোনো দরকার নাই। দেখেন এখানে যে কয়টা আছে সব কয়টাতে আমি শুধু এআই টিক মার দিব, কারণ এআই টিক মার আমি এআই থেকে তৈরি করছি, এর জন্য আমি এগুলাকে এআই টিক মার দিয়ে দিতে হবে। কারণ এআই টিক মার না দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম আসবে। কারণ যেহেতু আমি এগুলা এআই ডিজাইন আমি ম্যানুয়ালি দিলে sell বেশি হবে এই চিন্তা করি, দুই দিন পরে কিন্তু অ্যাকাউন্ট আমার হ্যাঁ আল্লাহর রাস্তা চলে যাবে। তাই আমার এখানে আপলোডের অপশনটা আজকের লিমিট শেষ হয়ে গেছে, সকালে দিয়ে দিছি, যার কারণে আমি এখানে আর এই মুহূর্তে আপলোড করতে পারছি না, কিন্তু কমপ্লিট করে রাখলাম, যে কোনো সময় আমি অপশন আসলে আমি আপলোড করে দেবো, যে কটা নিয়ে নিবে। এখানে 79টা আমার কমপ্লিট করা আছে। ওকে, এতে এই হয়েছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করতে কখনোই ভুলবেন না, একটা লাইক একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, কেমন হইলো বিস্তারিত জিনিসটা। আর হ্যাঁ, সবকিছুই আমার কাছে আছে, যারা একেবারে নতুন তারা নেওয়ার পরে কিভাবে কাজ করবেন এ টু জেড বিষয়ে আমি একটা গাইডলাইন দিব। আশা করি কাজ করলে ভালো একটা ইনকাম করতে পারবেন। আজকের অ্যাকাউন্টের বিস্তারিত কিছু দেখাই নাই। ওকে।